আসসালামু আলাইকুম। অনেকেই অনেক কোশ্চেন করেন, অনেকেই অনেক কিছু জানতে চান, আর সেই বিষয় নিয়েই চেষ্টা করি অলওয়েজ ভিডিও তৈরি করার জন্য। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। জর্ডান থেকে টাকা পাঠাতে কি কি লাগে আজকের এই ভিডিওতে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। দেখেন, এটা হচ্ছে জর্ডানের টাকা, এগুলো হচ্ছে জর্ডানের টাকা। আমি অনেক ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, বিশ টাকা, পাঁচ টাকা, এক টাকা। এখন এই এক টাকায় বাংলাদেশের টাকা রেট যাচ্ছে একশো পঁয়ষট্টি টাকা, ছেষট্টি টাকা। মানে এই জর্ডানের এক জেডির দামই বাংলাদেশের পঁয়ষট্টি টাকা। অ্যাভারেজ ক্যালকুলেট করলে ষাট টাকা, যেই টাকার বর্তমানে ভ্যালু আছে। সো কেউ যদি এখানে একশো জেডি বেতন পায়, তাহলে বাংলাদেশে প্রায় ষোলো হাজার টাকা সে বেতন পায়। সো এই টাকা পাঠানোর জন্য অনেকেই অনেকভাবে জানে না যে এখান থেকে কিভাবে টাকা পাঠাবে বা কি কি লাগে। দেখেন, বৈধ পথে টাকা পাঠাতে গেলে, মানে আপনি যদি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে চান, জর্ডানে হচ্ছে ডলারের যে মান সেটা ফিক্সড করে দেওয়া। যেমন অন্যান্য দেশে আমাদের বাংলাদেশে ডলারের মান আপ ডাউন করে, তাই না? কিন্তু জর্ডানে এটা করে না। এই দেশের সরকারের সাথে ডলার যে এক্সচেঞ্জ রেট সেটা ফিক্সড। সো এখানে হুন্ডি বলতে আমি এখন পর্যন্ত কোনো কিছু শুনি নাই। সো হুন্ডি বলতে কিছু নাই। এখানে টাকা পাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে এখানে যে মানি এক্সচেঞ্জ হাউসগুলো আছে সেখানে গিয়ে আপনার টাকাটা নিয়ে যাবেন, সাথে আপনার আকামা নিয়ে যাবেন। যদি আপনার আকামা না থাকে, মানে আকামা না থাকে বলতে আপনার আকামা হয়তো বা রিনিউয়াল করতে দিতে পারেন। মানে এখানে আমি আপনাদেরকে আগেই বলেছি যে এক বছর পর পর ভিসা রিনিউয়াল করতে হয়। আর ভিসা রিনিউয়াল করতে অনেক সময় এক মাস থেকে পনেরো দিন বা দেড় মাস এরকম লাগে। সো যখন আপনার এই এক দেড় মাস সময় লাগবে, তখন আপনার টাকা পাঠাতে হলে আপনি আপনার রুমমেট বা আপনার অফিসের কেউ কাজ করে তার আকামা নিয়ে যেতে পারেন। তারপরেও যদি আপনার কাছে পাসপোর্ট কপি থাকে, সেই পাসপোর্ট কপি দিয়েও আপনি আপনার এই টাকাটা পাঠাতে পারবেন দেশে। আর পাঠানো গেলে এরকম হচ্ছে তারা একটা পেপার দিবে, এটা হচ্ছে পেপার। এইখানে আপনার আকামা নাম্বার, আপনার ব্যাংকের নাম্বার, এগুলো আপনার জানতে হবে। ব্যাংকের কি কি ডিটেলস আপনার জানতে হবে, ব্যাংকের ব্রাঞ্চ নেম, রাউটিং নাম্বার, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এবং অ্যাকাউন্ট নেম। আর আপনি কত টাকা পাঠাতে চাচ্ছেন সেই জিনিসটা তো আপনি তাদেরকে বলবেনই যে আপনি এই কয় টাকা পাঠাতে চান। সো এই কয়টা জিনিসই নর্মালি জর্ডান থেকে টাকা পাঠানোর জন্য লাগে হচ্ছে এখানের আকামা অথবা পাসপোর্ট কপি আর টাকা, মানে দেশের জেওডি, টাকা না জেওডি, জেডি বলে আর কি। আর বাংলাদেশের যে অ্যাকাউন্টে পাঠাবেন বা যার নামে পাঠাবেন, হয়তোবা আপনি অ্যাকাউন্টে পাঠাবেন না, নামের উপরে পাঠাবেন, মানে যে কারো ভোটার আইডি কার্ড আছে এরকম একজন ব্যক্তির নামে পাঠাবেন। তখন তার ভোটার আইডি কার্ডের বানানটা কীরকম ইংলিশে সেটা আপনার এখানে লিখে দিতে হবে। তখন ওই নামে তারা টাকা পাঠিয়ে দেবে। পাঠিয়ে দেওয়ার পর যে ব্যক্তির নামে পাঠাইলেন, হয়তো আপনার বাবা মা ভাই বোন যার নামেই পাঠান না কেন, তার ভোটার আইডি কার্ড নিয়ে সে ব্যাংকে যাবে, গিয়ে সেখানে তার নামের সাথে তারা মিলিয়ে যদি সবকিছু ঠিক থাকে, আর আপনাকে এখান থেকে যে টাকা পাঠাবে সে একটা পিন নাম্বার দেবে। দেখেন এই পিন নাম্বারটা বলে হচ্ছে এইখানে দেখাচ্ছে, এটা হচ্ছে রেফারেন্স নাম্বার আর কি, এরকম একটা নাম্বার এখান থেকে দিবে। আর এই নাম্বারটা দিলেই সে এই নাম্বারটা গিয়ে ব্যাংকে গিয়ে বলবে এবং কি তার ভোটার আইডি কার্ড নিয়ে যাবে, তখন সে টাকা পাঠাতে মানে টাকাটা তুলতে পারবে। সো আশা করি জর্ডান থেকে টাকা পাঠানোর এবং টাকা রিসিভ করার ফুল পদ্ধতিটা আপনারা জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে আর সবার সাথে শেয়ার করবেন, চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।